আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার মাইয়াটার মনটা হঠাৎ করে খারাপ, কিন্তু কেন কি হইলো তার? আরে মাথার এত কাজ দিয়ে প্লেনটা গেল কেমনে? সব প্রশ্নের উত্তর জানাইতেছি বন্ধুরা, ভিডিওটা না ঠেললা দিয়া দেখতে থাকেন আর সব উত্তর নিয়ে যান। ওই যে আবার প্লেন আসতেছে, দেখেন কত বড় প্লেন, মাথার এত কাজ দিয়ে প্লেন, তাই না? কত সুন্দর দেখতে। যাই হোক, এখন শোনেন, আমি আমার মাইয়াটারে না জানাইয়া সারপ্রাইজ দেওয়ার লাইগা আইসা পড়ছিলাম এই মাথার এত কাজ দিয়ে প্লেন ল্যান্ডিং দেখানোর জন্য। এখন আমার মাইয়াটা কি কয় শোনেন।
আমি তো জানি না কোথায় যাইতাছি, আমার বাবা নিয়ে যাইতাছে।
হাঁটো হাঁটো, কোথায় যাইতেছ বলো? অনেক সুন্দর জায়গায় যেতেছি।
অনেক সুন্দর জায়গায় যাইতাছি, বাবা নিয়ে।
শোনেন বন্ধুরা, আমার মাইয়াটা তো জানে না কোথায় নিয়ে যেতেছে, কিন্তু সে বুঝতে পারছে তার একটা সুন্দর জায়গায় নিয়ে যেতেছে। যাই হোক, আমরা আসছি বাংলাদেশের একমাত্র প্লেন ল্যান্ডিং এর জায়গা, যেটা একদম কাছ থেকে মাথার একদম কাছ দিয়ে প্লেন ল্যান্ডিং দেখা যায়। এই এই জায়গাটি হলো ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাউনিয়া রানওয়ে। ওই যে দূরে দেখা যাইতেছে এয়ার অ্যারাবিয়ার একটা প্লেন, এটা এখন ফ্লাই করবে। একটু আগে কিন্তু এমিরাটস এয়ারওয়েজের বিরাট একটা প্লেন ল্যান্ডিং করলো। এই ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রতি এক মিনিট পর পর প্লেন ল্যান্ডিং করে। অনেকক্ষণ দেখতে দেখতে এখন আমার মাইয়া ফালা ক্লান্ত, তাই সে তার বাবা আমার কাঁধে উঠে বসে প্লেন ল্যান্ডিং দেখছে। এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন কয়েক হাজার এওয়ে ও ইন্টারন্যাশনাল বিমান ওঠানামা করে। প্রথমে আমার মেয়ের মন খারাপ ছিল, সেটা তো দেখেছেন। এটার কারণ হলো গিয়া যে সে এখানে এসে বুঝতে পারে নাই কেন এখানে আসছে। কিন্তু এক মিনিট দাঁড়ানোর পর যখন দেখতেছে যে তার মাথার উপর দিয়ে এরকম প্লেন উঠানামা করতেছে, আসা যাওয়া করতেছে, প্লেন এত কাছ থেকে দেখতে পারতেছে, আর সেইটা দেখা সে খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। যাই হোক, এয়ারপোর্টের কাছে এই বাউনিয়া রানওয়েতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায়। এই রানওয়েতে এসে ছোট বড় সবাই মিলে আনন্দ করে, আর এখানে খুব কাছ থেকে প্লেনের ওঠানামা দেখে। আর এরকম খুব কাছ থেকে প্লেন ওঠানামা দেখে আর আনন্দিত হয়ে উৎফুল্ল হয়ে আনন্দ চিত্তে ঘুরে বেরিয়ে যায় একটি দিন খুব সুন্দরভাবে। ওই যে অদূরে রানওয়েতে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের প্লেন, বাংলাদেশ বিমান। আর এখন ল্যান্ড করার জন্য যে প্লেনটি দূর থেকে অদূর থেকে দেখা যাচ্ছে যে চলে আসছে, এইতে মাথার উপর দিয়ে এখন নেমে পড়বে, এটাও হচ্ছে বাংলাদেশ বিমান। বাংলাদেশ বিমানের বিমানগুলো আসলে খুবই সুন্দর আর অনেক বড় হয়ে থাকে। ভ্রমণ পিপাসু মানুষেরা এই প্লেসটিতে এসে ঘুরে বেরিয়ে যায়, কেননা এই প্লেসটি খুবই সুন্দর আর চারিদিকে মনোরম এবং সম্পূর্ণ একটা নিরাপদ আর নিরাপত্তা বেষ্টিত। যাই হোক, এরপরে প্লেন দেখতে দেখতে আমার মায়ের ক্ষুধা লেগে গেছে, আর এই জন্য এই যে জুইস ওয়ার্ল্ড থেকে একটা পিৎজা অর্ডার করে নিলাম। আসলে পিৎজাটা কাটা ছিল, তারপর খুবই স্বাদ ছিল। এই জায়গাটিতে যদি আসতে চান তাহলে আপনাকে এয়ারপোর্ট এবং উত্তরার মাঝখানে মধ্যখানে পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেটা আপনারা দেখলেন, সেখানে এসে এর অপোজিট পাশে উত্তরা টাওয়ার, এই উত্তরা টাওয়ারের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তা হয়ে আপনাকে বাউনিয়া রানওয়েতে চলে যেতে হবে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমি বলবো যে আপনারা এখানে এলে অবশ্যই আনন্দিত হয়ে যেতে পারবেন আর অত্যন্ত সুন্দর একটি দিন কাটবে। আর
كي نزداد جمالا جوهرنا هنا في القلب تلالا لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا.
পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।